ভাবা যায় মাত্র দুইশো টাকার শাড়ি দিয়ে এই লুকটা আমি ক্রিয়েট করেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র দুইশো টাকার শাড়ি দিয়েই আজকের এই ড্রেসটা বানানো। ড্রেসের ফাইনাল রেজাল্ট দেখার পর মনে হচ্ছে আমার দুইশো টাকা পুরাই উশুল।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো অনেক ফুরফুরে আছি, কারণ মেলা থেকে কেনা মাত্র দুইশো টাকার শাড়ি দিয়ে এত সুন্দর একটা ড্রেস বানাতে পারবো এটা আমি একদমই কল্পনা করিনি। ড্রেসটা পরার পর আমার পুরাই মাথা নষ্ট হয়ে গেছে। ভাই, মাত্র দুইশো টাকার শাড়ি দিয়ে এত সুন্দর একটা ড্রেস। সত্যি বলতে এই ড্রেসটা বানানোর সময় আমি একদমই কোনো গুরুত্ব দিইনি। অন্যান্য ড্রেসের মতো যদি একটু গুরুত্ব দিয়ে বানাতাম তাহলে এটার আউটলুকটা আরো বেশি সুন্দর হতো। মূলত স্ক্রিনে দেওয়া এই ড্রেসটা দেখেই আমার এই ড্রেসটা বানানো। শুধু নেক ডিজাইনটা আমি একটু অন্যরকম করেছি, আর এই নেক ডিজাইনটা তো বর্তমানে অনেক বেশি ভাইরাল। সালোয়ার কামিজ, ব্লাউজ, গাউন যে যেটাতে পারছে এই নেক ডিজাইনটা দিচ্ছে। যদিও এই নেক ডিজাইনটা আমি আগে কখনো করিনি বা পরিনি, এজন্য ভাবলাম এই গাউনটাতে এই ডিজাইনটা করে ফেলি। এই ড্রেসটার পুরোপুরি কাটিং ভিডিও এর আগেই দেওয়া আছে, আপনারা যারা ভিডিও মিস করে ফেলেছেন তারা একটু কষ্ট করে আগের ভিডিও থেকে দেখে নেবেন। এখানে আমি বডি পার্টের ফলস জয়েন করে ফেলেছি, এখন একটা চাপ সেলাই দিয়ে ফেলবো। ফলস এবং ফিতা আমি কিভাবে লাগিয়েছি এটা আমি দেখিয়ে দিয়েছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝে নিতে পারবেন। এই ড্রেসটা আমি পুরোটাই ওয়েস্ট জিনিস দিয়েই বানিয়েছি বললেই চলে। আমার কাছে পড়ে থাকা টুকরা কাপড়, ফলস, স্টোন এগুলো দিয়ে মূলত আজকের এই ড্রেসটা আমি পুরোপুরি কমপ্লিট করেছি। শুধুমাত্র মেলা থেকে আমি দুইশো টাকা দিয়ে একটা শাড়ি কিনেছিলাম। আমাদের সবারই ঘরে কম বেশি অনেক আগের শাড়ি থাকে যেগুলো আসলে পরবর্তীতে আর ব্যবহার করা হয় না। তো একটু বুদ্ধি খাটিয়ে চাইলে কিন্তু ওই শাড়িগুলো দিয়ে এরকম সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস কিন্তু বানিয়ে ফেলতে পারি।